এটা ফার্স্টে বুঝতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যোগ্য বঞ্চিতদের যাতে চাকরি থাকে মহামান্য সুপ্রিম কোর্টের রায়ের পরে সে ব্যাপারে আইনি প্রতিরক্ষা দেওয়ার কথা এবং আইনি যাতে সহযোগিতা সমস্ত যোগ্য বঞ্চিত শিক্ষক পান সে ব্যাপারে তিনি নেতাজি ইন্ডোরের দিন ঘোষণা করেছিলেন। সেই মোতাবেক আজকে আমরা বিকাশ ভবনে ওনারা আমাদের সঙ্গে বসতে চেয়েছিলেন। ওরা চিঠি লিখে একটা আবেদন করেন এবং সেই তার পরিপ্রেক্ষিতে আজকে বৈঠক হয়েছে। ওরা বেশ কিছু দাবি আমাদের কাছে করেছেন। আমার ধারণা সেই দাবিগুলো বা কী দাবি দেওয়া সেটা ইতিমধ্যেই আপনাদের কাছে ওরা আপনাদের মিটিংয়ের ফলাফল এক প্রশ্ন আপনাদের জানিয়েছে। আমাদের দিক থেকে বলার যে ওরা ওদের ওরা ওরা যেগুলো বলেছেন সেগুলোর সঙ্গে আমাদের কোনো মৌলিক কোনো বিরোধ নেই, কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রেই যেহেতু আপনারা বুঝতেই পারছেন এটা মহামান্য সুপ্রিম কোর্টের একটা সরাসরি নির্দেশ আছে, সেখানে আমরা আইনি কবচ বা আইনি সহযোগিতা ছাড়া, আইনি পরামর্শ ছাড়া এখানে আমরা কোনো কাজই করতে পারবো না। ফলে ওদের দাবিগুলি অত্যন্ত ন্যায়সঙ্গত, আমরা আইনি পরামর্শ নেব। প্রথম যেটা ওরা দাবি করেছেন এক, সেটা হচ্ছে যে যোগ্য এবং অযোগ্য এর তালিকা এসএসসি যেন প্রকাশ করে। আমি গতকালও যেটা আপনাদের বলেছিলাম, এটা এসএসসি কাছে অবশ্যই এই তথ্য আছে সিবিআই এর দেওয়া তথ্যের ভিত্তিতে, এবং সেটা এসএসসি তিনবার এফিডেভিট দিয়ে আদালতে জানিয়েছে। অর্থাৎ যোগ্য অযোগ্য তালিকা আমাদের আছে এক, এবং দুই, ওরা দাবি করছেন সেই তালিকা যেন এসএসসি তাদের আমাদের কি যেন বলে ওয়েবসাইটে তুলে দেয়। এবার এখানে আমাদের আমাদের তাতেও আপত্তি নেই, কোনো অসুবিধা নেই। আমি এসএসসিকে জিজ্ঞেস করেছি, এসএসসি চেয়ারম্যান ওখানে আছে, এসএসসিরও কোনো অসুবিধা নেই। সিবিআই থেকে প্রাপ্ত তালিকা যোগ্য অযোগ্য যেটা তারা তাদের হাতে আছে তারা তুলে দিতে পারেন এবং সেখানে কোনো সমস্যা নেই যদি আইনি পরামর্শ আমরা ইতিবাচক পাই। এই মূল দুটি দাবি ওরা আমাদের কাছে করেছিলেন, তার পরিপ্রেক্ষিতে এই কথা আমি এখন আপনাদের জানালাম। আপনাদের যদি আর কিছু প্রশ্ন থাকে সেটা আপনারা করতে পারেন।
কবে তুলে দেওয়া হবে?
আনুমানিকভাবে আইনি পরামর্শ চাওয়া হচ্ছে, আমার মনে হচ্ছে হপ্তাহ দেড়েক দুয়েকের মধ্যেই আমরা এর একটা নিষ্পত্তি করতে পারবো।
ওরা
ওরা বলছিল একুশ তারিখে আপনারা এই ওএমআর যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ করবেন।
তাহলে আজকে যদি দশ তারিখ হয় আর একুশ তারিখ যদি আর এগারো দিন পরে হয়, আর আমার বলে যদি দু হপ্তাহ হয়, তাহলে দু হপ্তাহ থেকে চোদ্দ দিন থেকে মানে দু হপ্তাহ মানে যদি চোদ্দ দিন হয়, তাতে যদি তিন দিন কমান তাহলে সেটা হচ্ছে
যোগ্য অযোগ্য তালিকা যখন আপনার কাছে ছিল তাহলে এত সময় লাগলো কেন?
কোথাও কোনো সময় লাগেনি, এসএসসি দিয়েছে। আমি তো বারবার করে বলছি এটা একটা একটা তৈরি করা আমাদের বিরোধী দলের তৈরি করা ন্যারেটিভ। আপনারা সেই ন্যারেটিভে পা দেবেন না অনুগ্রহ করে। আমি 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 বলছি আপনাদের।
মিরর ইমেজটা কি হবে?
মিরর ইমেজ ওরা বলছে মিরর ইমেজ প্রকাশ করার কথা।
কি হবে?
হ্যাঁ, মিরর মিরর ইমেজ, সেটাও আমরা আইনি পরামর্শ নেব, সেটা যদি সম্ভব হয় আমরা তুলে দিতে কোনো অসুবিধা নেই।
যেটা সিবিআই রিকভার করেছে ওইটা তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই তুলে দিতে পারি, অবশ্যই তুলে দিতে পারি।
ওখানে বাইশ লক্ষ,
আর
আর এরা কি এরা এরা কি এরা কি স্কুলে যাবে বা বেতন কিভাবে বেতন কি
ইন্টারভিউ হচ্ছে তার
বেতন কি পাবে?
পাবে এবার এপ্রিল মাসে?
এই নিয়ে আমি তো কোনো কথা বলবো না। এই নিয়ে মহামান্য সুপ্রিম কোর্ট যা বলেছেন, আমি এমন কোনো কথা বলতে পারি না যাতে মহামান্য আদালতের কোনো অবমাননা হয়। এটা যেরকম আপনারা বুঝতেই পারছেন, আমরা সর্বাত্মকভাবে রিভিউ পিটিশনে যাব, মহামান্য সুপ্রিম কোর্টের কাছে আবেদন করব, এসএসসিও করবে, আমরাও করবো। আমার আশা রাখছি যারা বঞ্চিত যোগ্য শিক্ষক তারাও করবেন। ফলে এটা আমাদের রিভিউ পিটিশন অব্দি, এটা নিয়ে আমাদের কথা বললে এটা আদালত অবমাননা হবে।
তাহলে সুপ্রিম কোর্ট এটা অর্ডার দিয়েছে যে যারা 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 সুপ্রিম কোর্ট তো
যেভাবে যেভাবে তারা
একটু একটা একটা করে যাই, আগে তুমি বলবে, বল।
হ্যাঁ
যেভাবে এই মুহূর্তে তারা রাস্তায় রয়েছেন, প্রতিদিন মিছিল মিটিং করছেন, অবস্থান করছেন, অনশন করছেন, তারা কি থেকে সরে আসবেন বলে?
আমি পরিষ্কারভাবে বলতে চাই যে তারা আমাকে স্পষ্টত জানিয়েছেন যে তারা অনশন করছেন না। তারা আমাকে, যারা আমার সঙ্গে যে প্রতিনিধি দল এসেছিল, আমি পরিষ্কারভাবে জানাই আবার, তারা আমাকে স্পষ্টত জানিয়েছেন তারা কোনো অনশনের মধ্যে নেই। তাদের মধ্যে একটা ছোট অংশ, তাদের মনে হয়েছে তারা রাজনৈতিকভাবে কোনো না কোনো দলীয়ভাবে যুক্ত, তারা এই অনশন, ধর্ণা বা এই ধরনের উত্তেজক পরিস্থিতি তারা প্রভোকেশন দিচ্ছে। আমার তাদের উপরও কোনো রাগ নেই, কেন তাদের মধ্যেও যদি বঞ্চিত যোগ্য থাকে, কিন্তু আপনাদের বোঝা উচিত আপনাদের কোনো আচরণ, আপনাদের কোনো বিষয়, আপনাদের কোনো প্রভোকেশন বাকি কিন্তু হাজার হাজার সত্যিকারের বঞ্চিত যোগ্য শিক্ষক যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর, মুখ্যমন্ত্রীর ওপর, সরকারের ওপর আস্থা রাখতে চাইছেন, তাদের ভবিষ্যৎকে অন্ধকারাচ্ছন্ন করে দিতে পারে। ফলে আপনারা যেটা বলছেন এই অনশন টনশন ইত্যাদি কথা, এটা একটা খুব লিমিটেড একটা অংশ চালাচ্ছে এবং ওদের পরিষ্কার ওদের মধ্যে একটা যে বিভাজন আছে সেটা নিজেরাই আজ করে আমাদের বলেছে।
বলছি বলছি এক মিনিট, বলছি সুপ্রিম কোর্ট হ্যাঁ
অভিজিৎ গাঙ্গুলি অভিজিৎ গাঙ্গুলি অভিজিৎ গাঙ্গুলি আজকে
এক এক করে যাই, আমি সব বুঝতে পারি।
বলছি সুপ্রিম কোর্টের অর্ডার আছে বলে আপনারা বলছেন বেতনের ব্যাপারে এখনো কোনো সিদ্ধান্ত আপনারা জানাতে পারবেন না, কিন্তু সুপ্রিম কোর্টের এটারও তো অর্ডার আছে যে যারা অযোগ্য তাদের বেতন সুদ সমেত ফেরত দেওয়া, সেই ব্যাপারে আপনারা কোনো পদক্ষেপ নেবেন? পদক্ষেপ করছেন?
দেখুন, রিভিউ পিটিশনের জন্য আমরা ওয়েট করবো এবং ইতিমধ্যে আমরা এটাও বলেছি, আমরা ক্লারিফিকেশনে গেছি। সতেরো তারিখ সেটা নিয়ে একটা মামলা আছে, তা সতেরো তারিখে মামলার ফলাফলটা একটু দেখে নিই, সেটা নিয়ে তখন নির্দিষ্টভাবে বলতে পারবো।
তবে একটা কথা, শিক্ষক
অভিজিৎ গাঙ্গুলি অভিজিৎ গাঙ্গুলি আজকে গিয়েছিলেন চাকরি প্রার্থীদের আন্দোলনের জায়গায় এসএসসি ভবনের ওখানে, তাকে গো ব্যাক স্লোগান শুনতে হয়েছে, কি বলবেন?
এবার তাকে যদি গো ব্যাক করে থাকেন, এবার আমি তো প্রথমেই এটা বলবো যে কে এই চাকরি প্যানেল বাতিল করেছে, কে ভক্ষক ছিলেন, কোন ভগবান সেই সময় তাদের চাকরি খেয়েছিলেন এবং সবাইকে একসঙ্গে বলেছিলেন যে সবাই দুর্নীতিগ্রস্ত। তো আমি ওনাদের অভিনন্দন জানাবো এই কারণে যে ওরা বুঝতে পেরেছেন দেরিতে হলেও যে তাদের সঙ্গে সত্যিকারের মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, সরকার আছে।
তবে আপনার
আবার আগে অর্ধঘণ্টা লাস্টে যেটা বলে গেলেন যে তারা এখনো পর্যন্ত যতক্ষণ না পজিটিভ কোনো ডিরেকশন হচ্ছে দু সপ্তাহ পর যে টাইম সীমা বেঁধে দেওয়া আছে, তারা কিন্তু রাজপথেই থাকবে, এমনটা জানিয়ে দিয়ে গেছেন।
হ্যাঁ,
এই বিষয়ে
সে তো আমার, আমি আমি তো ওদের সঙ্গে সহমত।
আমি ওদের সঙ্গে একমত যে যেটা আমরা প্রতিশ্রুতি দিয়েছি তা যদি রাখতে না পারি, তা যদি ভুয়ো বলে পরিগণিত হয়, তাহলে তো সত্যি তাদের আন্দোলন থাকা উচিত। কিন্তু আমি তাদের কাছে দাবি করব, যতক্ষণ আবেদন করব যে যতক্ষণ আপনারা আমাদের সঙ্গে আলোচনায় আছেন, যে দাবিগুলো আপনারা করেছেন, আমরা যেটা পরিপ্রেক্ষিতে বলেছি আমরা আইনি পরামর্শ নিয়ে এগুলো প্রত্যেকটি রাখার চেষ্টা করব, সেই সময়সীমাটা অবধি দেখে নিন। অর্থাৎ একুশ তারিখ আপনাদের কথা অনুযায়ী
একটা কথা
না হলে তো সমীচীন বলে আমি মনে করি, কিন্তু ওরা আন্দোলন করবেন কি করবেন না সে নিয়ে আমি আবেদন করতে পারি, সেই নিয়ে তো আমি কোনো আমি বাক্যটা শেষ না করলে আমি চললাম।
একটা কথা বলছি, আমার
আমি দাঁড়িয়ে তো ফতোয়া দিতে পারি না।
দাঁড়ান, একজন
আপনারা রিভিউ পিটিশনে কবে যাচ্ছেন বা সরকারের পক্ষ থেকে বা এসএসসি এটা কিছু ঠিক হয়েছে, আপনারা কবে যাবেন?
দেখুন, রিভিউ পিটিশনে তো আমরা যাবই, এখানে আমরা যত দ্রুত সম্ভবই হয়তো আমরা যাব।
হুম, সেটা কবে?
বলছি একটা কথা, শিক্ষক প্রতিনিধি এসে বলে গেলেন
স্কুলে আমি ওদের ফিরতে বলেছি, বিশেষত যোগ্য যারা আছেন, আমি আবার আবার বলছি, আপনাদের মাধ্যমেও বলছি, আপনারা স্কুলে যান, স্কুলের সঙ্গে বিলঙ্গিং, স্কুলের সঙ্গে পজিশন, আপনারা যদি সত্যিই যোগ্য হন, আপনারা অবশ্যই যোগ্য, আপনারা তাহলে স্কুলের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন করবেন না। কেননা এই যে ছেলে মেয়েগুলি তাদের ক্লাস নিন, তাদের আপনাদের থাকার মধ্যে দিয়ে একটা কিন্তু সামাজিক যোগ্যতা অযোগ্যতার একটা মূল্যবান একটা নির্ণয় হয়।
এসএসসি চেয়ারম্যানকে একটা প্রশ্ন।
একটা কথা না,
হ্যাঁ
জানি না উনি বলবেন কিনা, জানি না উনি বলবেন কিনা।
হ্যাঁ
একটা কথা জিজ্ঞেস করতে পারি, শিক্ষক প্রতিনিধি এসে বলে গেলেন এসএসসির কাছে দেওয়া দেওয়া যে হার্ড ডিস্কটা আছে যেটা এসএসসি হারিয়ে ফেলেছে, মানে মানে তার জন্য সিবিআই কাছ থেকে নিতে হবে, এটা কেন কেন হলো এরকম?
প্রথম প্রথম কথা হচ্ছে যে সেটা এসএসসি চেয়ারম্যান বলবেন কি করে, কেননা উনি এসেছেন দু হাজার বাইশ সালে, তা তার আগে এসএসসি কি কি হারিয়ে ফেলেছে কি ফেলে না ফেলেছে কি ফেলেনি তার জবাব দিয়ে করতে উনি বাধ্য নন। তো সেটাই ওনারাও জানেন, আমাদের এসএসসি চেয়ারম্যান সেটাই ওদের বলেছে।
স্যার, ই সার্ভিসের জন্য সুপ্রিম কোর্ট একটা ডাইরেক্টিভ দিয়েছিল, সরকার কি পদক্ষেপ করছে তিন মাসের মধ্যে ওদের নিজের নিজের স্থানে ফেরত দেবে?
মানে পরীক্ষা নেওয়া,
মানে আগের চাকরি
বুঝতে পারলাম না
রিক্রুটমেন্ট প্রসেস।
আগের চাকরিতে
সেটা তো আমি সেটা তো আমি বললাম যে সতেরো তারিখে যে যে এটা তো মধ্যশিক্ষা পর্ষদ এখানে দাঁড়িয়ে আছেন সভাপতি, তিনি তো একটা এসএলপি করেছেন এবং সেটা সতেরো তারিখ হিয়ারিং হওয়ার কথা।
এসএল।
তো আমি সব পক্ষকেই বলবো যে সতেরো তারিখ কিন্তু ওরা এটাও বলেছেন আপনাদের কাছে যে সতেরো তারিখ কারা কারা গিয়ে ওদের এই মধ্যশিক্ষা পর্ষদের বিরোধিতা করছেন তার মধ্যে দিয়ে প্রমাণ হয়ে যাবে যে রাজনৈতিক কুম্ভীরাশ্রু কারা কারা ফেলছে। মধ্যশিক্ষা পর্ষদের অ্যাপিলে কারা বিরুদ্ধে দাঁড়াচ্ছেন সেটা কিন্তু রাজ্যবাসীও বুঝতে পারবেন।